হ্যালো এভরিওয়ান, তো আবারও আমি একটা লোনা ফিস্টা দিলাম। তো লোনা ফিস্টা দেওয়ার মানে হলো ওয়ান টাইপ খেলা। তো এই জায়গায় আমি ডেজার্ট দিয়ে ওয়ান টাইপ মারার চেষ্টা করতেছি, তো দেখি ওয়ান টাইপ মারা যায় নাকি। তো গাইস, তোমরা ডেজারে ওয়ান টাইপ খেলা না ঠাইসি মারা তো দেয় কমেন্টে বলে যাবে। তো এই জায়গায় আমি ওয়ান টাইপ মারা ট্রাই করতেছি, তো এনিমিও ওয়ান টাইপ মারার চেষ্টা করতেছে। তো দেখি শেষ পর্যায়ে কী হয়, আমি ওয়ান টাইপ মারতে পারি নাকি এনিমি। তো শেষ পর্যায়ে আমি তো ওয়ান টাইপ মেরে দিলাম। তো এই জায়গায় ইমোটা দেখালাম, তো সে রাখবে নাকি, তো দেখি। পরে দ্বিতীয় রাউন্ড চলছে, দ্বিতীয় রাউন্ডে আমি ডিজার নিয়ে এগিয়ে যাচ্ছি, তো এনিমি আমার সাথে এগিয়ে আসছে। তো দেখি এই দ্বিতীয় রাউন্ডটা কে জিত, যা মারা হবে সব ওয়ান টাইপ, ওয়ান টাইপ সারা খেলাই হবে না, কোনো ঠাইসি মার হবে না ডে লোনাফে। তো এই জায়গায় সে আমাকেও মারতেছে, তো সে পাশে যায় মেডি করতেছে মনে হয়। তো সেই সুযোগেই আমার হেল্প কম, আমি এই জায়গায় মেডি করে নিই। কিন্তু দেখেন ভাই, মেডি করতে করতে সে আমাকে হেডশট মেরে দেয়। তো রাউন্ড এবার থ্রি, দুই রাউন্ড শেষ। তো তিন নম্বর রাউন্ডে টু শুটার নিয়েছে, তো টু শুটার আমি হেডশটটা ট্রাই করতেছি, তো দেখি হেডশট দিতে পারি কিনা। তো সামনে যাচ্ছে, কিন্তু সামনে এই সাইডে নাই, তার সাইডে সে আমার সাথে চলে গেলো। তো এই জায়গায় আমি হেড মারতে যাই, সে আমাকে হেড মেরে দেয়। তো তিন নম্বর রাউন্ড শেষ, তার ওয়ান ভিএস টু হলো। তো দেখি এবার আমি পারি কিনা। তো সে আমি টু শুটার নিয়ে রাশে যাচ্ছি, তো সে এদিকে চলে আসছে। তো আমিও তাকে ওয়ান টেপ দেওয়ার চেষ্টা করতেছি, কিন্তু ওয়ান টেপ দিতে পারছি না, লাগছে না তার গায়ে, জানি না সমস্যা হচ্ছে কিনা বুঝলাম না। তো এই জায়গায় আমি ওয়ান টেপ দিতে যাচ্ছি, কোনো লাগছে না, কিন্তু কী করার আছে ভাই, বডির সাথে লেগে গেল। তো বডির সাথেই আমি এই জায়গায় এই রাউন্ডটা জিতে যাই। তো তারপর রাউন্ডে দেখি এই রাউন্ডে কী করা যায়। তো সামনে সে আমি ইমোট মারতে মারতে সামনে আগাচ্ছি, তো সে খেপে যাচ্ছে, কারণ সে আমাকে ওয়ান টাইপ দিবে। তো শেষমেশে দেখেন ভাই, এই জায়গায় আমাকে এনিমিটা আমাকেই ওয়ান টাইপ দিয়ে দিবে। দেখেন এই জায়গায় আমি অনেক লল মারতেছি, সে কিন্তু অনেক রাখছে। তো এই জায়গায় আমি মেডি করতেছি, এনিমি বুঝতে পারছি এনিমির হেল্প কম, তো এনিমি সে সাথে সাথে মেডি করে নিল। তো ভালো, এরকম ওয়ান টাইপ খেলতে খুব মজা লাগছে। তো এরকমভাবে ওয়ান টাইপ খেলেন কে কে লোনাফে অবশ্যই কমেন্টে বলে যাবেন। তো এই জায়গায় আমার হেল্প কম, সে বডি শট দিয়ে আমাকে মেরে ফেললো। তো রাউন্ড হলো টু ভিএস থ্রি। তো দেখে এই রাউন্ডে কে জিততে পারে, সে একই গান নিয়ে যাচ্ছি। তো এই জায়গায় আমাকে হেডশট প্রথমেই যাওয়ার সাথে সাথে হেডশট দিয়ে মেরে দেয়। পরের রাউন্ডে দেখি কি হয়, পরের রাউন্ডে সে এম টেন নিয়েছে ভাই, এম টেন তো জাতা মারা ছাড়া কিছুই হয় না ভাই। তো দেখি এ জায়গায় খেলাটা কেমন হয়। তো এম টেন আমার এই জায়গায় চার লেভেল করা আছে, সেই জন্য সেরকম পারফরমেন্স দিচ্ছে না। তো এই জায়গায় আমি আগে যাই। তো সে বডি শট দিয়ে কয়েকটা একটা হেডশট লাগে। তো সে আমাকে মারা অনেকভাবে ট্রাই করতেছে, কিন্তু আমাকে মারতে পারতেছে না। তো শেষমেশে আমি তাকে বডি শট দিয়ে মেরে ফেলি। কিছু করার নাই ভাই, এমটেরে হেড খুব কম লাগে আমার কাছ। তো আমি যে বডি শট দিয়ে মেরে ফেলি। এটা রাশ রাউন্ড তিন বাই ফোর। তো রাশ রাউন্ডেই কি হয় জানা নাই। তো সে মনে হয় ভুয়া নিয়ে নেবে। তো শেষমেশে আমিও তাকে রাশ দিচ্ছি, না রাশ দেওয়ার সাথে সাথে আমাকে হেডশটই ভুয়াটা নিয়ে নিল। তো এরকম ম্যাচে কার কার হয় অবশ্যই কমেন্টে বলে যাবেন।